যে গানটাকে নিয়ে এতটা শোরগোল হচ্ছে, এতটা উন্মাদনা, যে তুফানের টাইটেল ট্র্যাক আসছে রে তুফান আমাদের তুফান, এই যে পার্টিকুলার গানটা, এই গানটা এক্স্যাক্টলি কে গাইছে সেইটা সম্বন্ধে না একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু উঠে এসেছে, সেই সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। Hello guys, I'm Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের টাইটেল ট্র্যাককে নিয়ে এবং এই গানটা এক্স্যাক্টলি কে গাইছে সেই সম্বন্ধে না একটা আপডেট উঠে এসেছে এবং সেই আপডেটটাকে নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো প্রথমে বলি, তুফানের টিজারটার মধ্যে না এই টাইটেল ট্র্যাকটাকে খুব ভালোভাবে কিন্তু ইউজ করা হয়েছে, প্রচণ্ড ইউনিকলি কিন্তু এই যে গানটাকে কিন্তু মোটামুটি ইউজ করা হয়েছে, যা শুনতে ভালো লাগছে এবং তুফানের টিজারটার সঙ্গে প্রপারলি কিন্তু যায়। এবং রায়হান রাফি কিন্তু বলেছিলেন যে এই গানটার মধ্যে না মানে তুফানের প্রত্যেকটা গানের মধ্যে একটা ইউনিকনেস কিন্তু রয়েছে এবং এই যে টাইটেল ট্র্যাকটা এর মধ্যে না আমরা যে ইউনিকনেসটা আমরা কিন্তু ফিল করতে পারছি এবং বুঝতে পারছি। তো এখন বিষয়টা হচ্ছে যে আপডেটটা উঠে আসছে, একটা Facebook page thoughts behind the K K U, তারা কিন্তু গতকাল একটা পোস্ট করে এবং সেই পোস্টে কিন্তু তারা বলে যে শ্যামাব্রত দীপ্ত সেই কিন্তু এই গানটা গেয়েছে। এবারে এটা এক্স্যাক্টলি আমি কিন্তু আরও একবার মেনশন করছি, এটা এক্স্যাক্টলি কতটা সত্যি কতটা জেনুইন একটা খবর আমি সত্যি বলতে জানি না। এবং এই যে Facebook page thoughts behind the K U, তাদের মতামত অনুযায়ী এই যে তুফানের যে গানটা, এই গানটা শ্যামাব্রত দীপ্ত কিন্তু মোটামুটি গেয়েছে, এটা আমি মোটামুটি এখন বলতে পারি। বাট এটা যখন অফিসিয়াল যখন গানটা আসবে বা এই গানটার সম্বন্ধে যখন আপডেট আসবে তখন কিন্তু আমরা আরও ভালো করে কথা মানে কথাবার্তাগুলো বলতে পারবো যে গানটার মিউজিক কে দিয়েছে, গানটা এক্স্যাক্টলি কে গাইছে। এবং তুফানের প্রত্যেকটা গান রায়হান রাফি কিন্তু বলেছিলেন যে ভালো নামি নামি গায়ক গায়িকারা কিন্তু গাইতে চলেছে। এবার দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। সো তুফানের টাইটেল ট্র্যাকটা যখন আসবে তখন কিন্তু আমরা মানে আপসেই কিন্তু মোটামুটি জানতে পারবো যে এই টাইটেল ট্র্যাকটা কে গাইছে, এই শ্যামাব্রত দীপ্ত নাকি অন্য কেউ। এটা আমাদের আমরা কিন্তু জানতে পারবো। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। সো তোমাদের কি মনে হয় এবং তোমাদের টিজারটার মধ্যে টাইটেল ট্র্যাকটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। এবং তুফান সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান, শাকিব খান, দরদ এই সমস্ত আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।